আমার নবীর দিনের মধ্যে রাজনীতি আছে সব নীতি আছে কিন্তু আমি যখন সেটা করব বলে করে করব আপনাদেরকে ডাকবো যে এটা আমি ইসলামী রাজনীতি কিন্তু আমি তলে তলে অন্য কাজ অন্য দেশ নির্দিষ্ট একটা ব্যক্তির আইডিওলজি এখন আপনি যদি বলেন যে এই কমিটি গঠন করা হয়েছে এখানে কোনো মাজার থাকবে না এখানে কোনো মাজার থাকবে না এই রাইট আপনাকে কে দিল এই রাইট আপনাকে কে দিয়েছে এটা তো সন্ত্রাসবাদী কথা এই জবান তো আমরা খারেজীদের মুখে শুনেছি এটা তো মুসলমানদের মুখের কথা না আপনি তাসকন্দের ইমাম বুখারীর মাজার কি করবেন ইমাম মুসলিমের মাজার কি করবেন সিহাসিততার ইমামের মাজার কি করবেন এরপরে আপনি মিশরের বুকে আপনি যেই বদ্র লোক বড় আওয়াজ করে সেও তো মিশরে পড়ে আসছে সেই মিশরের মাজারগুলা কি হবে আমার নবীর মাজার কে তাইলে তো আপনারা সময় পেলে আমার নবীর মাজারে ভেঙ্গে উড়িয়ে দেন ওগুলা মাজার আছে তো এতগুলা মাজার সব ভেঙ্গে ফেলবেন মাজার ভেঙে এটা তো আপনার কালচারের পার্ট হয়ে গেছে এখন আপনি কি করবেন সেখানে যদি কোনো অরাজকতা থাকে আপনি বলেন অরাজকতা তো বাংলাদেশের একটা পার্টিও রাখতে রাখতে পারবো পারবো না না আমি কাউকে আপনি আপনাকে কে বলেছে আপনারা বুঝতে পেরেছেন আমাদের এক ভদ্রলোক বলতেছেন ক আলেমরা যদি এই রাস্তায় এগিয়ে আসে মানে ইনভেস্টর হয় আমাদের এই দেশের আদা প্রবলেম সলভ হয়ে যাবে ও ভাই মসজিদের টাকা কি বললেন আপনি আমি তো আপনাকে অনুরোধ করব মাননীয় উপদেষ্টা এই সমস্ত কথা বলে হাস্যকর আমরা মানে হাসির পাত্র হয়ে যাচ্ছি একটা মসজিদের অ্যাকাউন্ট ঠিক আছে একটা মাদ্রাসার অ্যাকাউন্ট ঠিক আছে আপনি যিনি যেখানে বসাইছি যে দুই টাকার সুযোগ পেয়েছে সেইও কি ছেড়েছে হ্যাঁ এত বড় বড় আপনি বলবেন না কোনো কিছু হয় নাই তাহলে আমি আপনাকে অনুরোধ করি আপনি একজন ইনকাম ট্যাক্সের অফিসার বুকের সাহস থাকলে ইনকাম ট্যাক্সের অফিসার এনে বলেন আমাকে ইনভেস্টিগেট করেন ইনকোয়ারি করেন এরপর আমার বিরুদ্ধে আমার আমার পুরা ইনকামের উপর মাদ্রাসার ইনকাম মাদ্রাসার ইনকাম আপনি ইনকাম ট্যাক্সের অফিসার ডাকেন ইনকাম ট্যাক্সের অফিসার এসে তারা আপনার ইনকোয়ারি করুক আপনাকে কে টাকা দিয়েছে এই টাকা কোথায় কোথায় খরচ হয়েছে যিনি টাকা দিয়েছেন উনি কেন টাকা দিয়েছেন ভেরি সিম্পল আমরা এই জিনিসগুলো আপনি যেটা বলেছেন আমি আপনার সাথে একশো পার্সেন্ট একমত মাননীয় উপদেষ্টা যে মাদ্রা আলে মোলামা হা সত্যিকার আলেম উলামা যদি আসে অবশ্যই পরিবর্তন আসবে কিন্তু গত দশ পনেরো বিশ বছরে আমরা যে খেলা দেখিয়েছি টাকা পয়সা সবকিছুর ক্ষেত্রে সবকিছুর ক্ষেত্রে বুঝতে পেরেছেন আমরাই সেই মানুষ টাকা ছাড়া ওয়াশ করি না আজকে আপনি বলতে পারবেন বড় বড় সভা এক দেড় লাখ টাকা বাদে ওয়াশ করেছি আলহামদুলিল্লাহ আমরা বলতে পারবো বাংলাদেশের বুকে সিনা খুলে যে কোনো মায়ের ছেলের কাছ থেকে আমরা এক দেই নেই আমরা লাখ টাকা নেই নাই পঞ্চাশ হাজার টাকা যারা দিয়েছে তিরিশ হাজার ফেরত দিয়েছে আমরা বলতে পারবো কিন্তু আপনি লাখ টাকা বাদে কেউ করে না সেই জাতি যদি বলেন মানে তারা আসলে বহুত কিছু হয়ে যাবে না মাফি গড়ের শিক্ষা বড় শিক্ষা শুধু আমি পাঞ্জাবি টুপি পরে ফেললে হবে না পাঞ্জাবি টুপি পরে ফেলে ফেলে তো বরবাদ হয়ে গেছে আল্লাহ রব আলমিন আমাদের হামিও নাসের হোক